সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাউসপুর ব্রিজ মোড়ে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চলেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাউসপুর ব্রিজ এবং ব্রিজ সংলগ্ন যে ছোট্ট বাজারটি রয়েছে সেই বাজারটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখি হাউসপুর ব্রিজ মোড় এবং ছোট্ট বাজারটি। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাউসপুর ব্রিজ এবং ব্রিজ সংলগ্ন বাজারটির অংশবিশেষ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।